আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে এয়ারটেল সিমে ইমার্জেন্সি টাকা লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেকেই এয়ারটেল সিমে ইমার্জেন্সি টাকা লোন নিতে পারেন না, তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা ইমার্জেন্সি টাকা লোন নিতে শিখে যাবেন। ভিউয়ার্স, আপনাদের অনেক সময়ই প্রয়োজনে অনেক প্রয়োজনে কারোর সাথে কথা বলা থাকে, তো আপনারা তখন কথা বলতে পারেন না। তো এর জন্য আপনারা এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি টাকা লোন নেবেন এবং সেটি পরে পরিশোধ করে আপনি আবার ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই এয়ারটেল সিমে টাকা লোন নেওয়ার জন্য আমরা চলে যাব সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এয়ারটেল সিমে টাকা লোন নেওয়ার কোডটি দিয়ে দেবো। তো কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার প্রতিটি টেক ভিডিও আপনি সঙ্গে সঙ্গেই পেয়ে যান এবং নতুন কিছু শিখতে পারেন। এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো এখানে আমাদের ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার কোডটি হলো star eight hash. Star eight hash লিখে আপনি আপনার এয়ারটেল সিমে ডায়াল করে দিবেন। এয়ারটেল সিমে ডায়াল করার একটু পরেই দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে এসেছে, যেখানে আমার ইমার্জেন্সি টাকা লোন দেওয়ার কয়েকটি অপশন এসেছে। তো এইখানে এক নম্বরটি যেটা দেখতে পাচ্ছেন, এইখানে লেখা আছে বারো টাকা। ভিউয়ার্স, আপনারা যদি বারো টাকা ইমার্জেন্সি লোন নিতে চান তাহলে আপনাদের দুই টাকা আটাত্তর পয়সা ফি মানে চার্জ নেবে। তো আপনারা যদি এটা নেন তাহলে এক লিখে সেন্ড করে দিবেন এবং আপনাদের যদি পরবর্তীতে আবার চোদ্দো টাকা আটাত্তর পয়সা তুলেন তাহলে সেটি আপনার চার্জ থেকে কেটে নিবে এবং পুনরায় আপনি আবার ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এখন শুধু এক লিখে সেন্ড করে দেন তাহলেই আপনার ইমার্জেন্সি টাকা লোন দিয়ে দিবে। ভিউয়ার্স, আমার যেহেতু পর্যাপ্ত টাকা আছে তাই আমি এখন ইমার্জেন্সি টাকা লোন নিতে চাচ্ছি না, তো আপনাদের শুধু শেখানোর জন্য ভিডিওটি করলাম। তো আপনাদেরকে অবশ্যই এইখানে দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময় আপনার এয়ারটেল সিমে ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।